তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আর একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা মন্দিরে কাজ হচ্ছে, তো দেখো লাস্ট পর্যন্ত ভিডিওটা। দেখো আমাদের অলরেডি কাজ চালু হয়ে গেছে, আগে ভিডিও করতে পারিনি, তার জন্য এখন থেকে ভিডিও করতে স্টার্ট করলাম। আর দেখো এটা সবাই ফার্স্ট কোট মারা হচ্ছে, কত ফিনিশিং দেখতে পাচ্ছ ফার্স্ট কোটে, দেখতে পাচ্ছ উপরেও ফার্স্ট কোট হচ্ছে। চলো ভালোভাবে তোমার দিকে দেখাবো। আর যেগুলো যেগুলো ফার্স্ট কোট মারা হয়েছে সেগুলো দেখো কত ফিনিশিং এসেছে। এই যে এটা হচ্ছে এশিয়ান পেইন্টের রং হচ্ছে, আলটিমা প্রোটেক্ট। এই সাইডটা এখনো কমপ্লিট হয়নি। চলো উপরের চূড়াটা দেখো এবার, দেখতে পাচ্ছ এটা হচ্ছে তো গোল্ডেন আর রেড হচ্ছে। তো গোল্ডেনটা হচ্ছে তোমার লাগাচ্ছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ বাপ্পা কত ফিনিশিং দিচ্ছে দেখো। এই সাইডটা এখনো হয়নি, পুরোটা হবে চূড়াটা। তো লাস্টে ভিডিও দেখতে পাবে, চূড়াটা কমপ্লিট করার চেষ্টা করবো আজকের মধ্যেই। তো দেখতে পাচ্ছ এইসবে নিচের দিক থেকে করে করে উপর দিকে যাওয়া হচ্ছে। রংটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখো ফার্স্ট কোট মারার পরে দেখো, শুকনো হওয়ার পরে দেখো কত ফিনিশিং লাগছে রংটাকে। দেখতে থাকো ভিডিওটা। আর যদি কারো ঘর কিংবা পেন্টিং ফেন্টিং করাতে চান তো নাম্বার নিচে দেওয়া হবে ডেসক্রিপশানে, তো ওখান থেকে নাম্বার কালেক্ট করে কল করতে পারেন। তো দেখো জোর কদমে কাজ চলছে। আর এই সাইডটাও মারা হয়ে গেছে।
এই লালটা মেরে দাও তো।
লালটা মারছি, দাঁড়াও। বলো দা।
দেখো আমাদের মিস্ত্রি আসছে, এক কোট মারা হয়েছে। এবার দেখো দূর থেকে দেখো কেমন লাগছে, দেখো দেখতেই পাচ্ছ। যদি ভালো লাগে তো প্লিজ একটি লাইক করে দিও। আর দেখতে পাচ্ছ একটু মিস্ত্রিটা একটু কেরামতি করছে। দেখো এবার এটা দিয়ে নামবে, খেতে বসার টাইম হয়ে গেছে, তো খাওয়ার জন্য নামছে দেখো উপর থেকে। আর সেই ফাঁকে দেখো আমি তোমার দিকে ভেতরে দেখতে দিচ্ছি, পুরোটা প্রাইমার হয়ে গেছে। তো এখানটা পুরোটা বারান্দা। আর এখানে দেখো ভেতরটা দেখো পুরো হল রয়েছে প্রচুর উঁচু, দেখতেই পাচ্ছ। এখানটাও প্রাইমার কমপ্লিট। সেতলা মনসার ঠাকুরের যে মন্দির, এটা পুরোটা রং হবে।
এই সাইডটা একটুখানি ছোট করে বারান্দা চলে গেছে। দেখো মুড়ি খেতে বসে গেছি, তো চানাচুর মুড়ি আর বাতাসা জল ভিজছে। তো খাওয়ার পর কি হয় দেখো। দেখো পলাশদার যে গ্যাপটা ছিল সেই গ্যাপটা দেখো পূরণ করছে। এখানটা ফার্স্ট কোট মারা হয়নি, তো উঁচু বলে তার জন্য নিচে থেকে মই আনা হয়েছে। মই করে দেখো মারছে পলাশদা, বুঝতেই পারছো ফার্স্ট কোট যেহেতু অত ধরে মারা হচ্ছে না, সেকেন্ড কোটে ভালোভাবে ফিনিশিং হবে।
নিচের ইয়েটা করতে বলেছে তো।
ক্যামেরার মধ্যে।
দেখো এটা হচ্ছে আবার ওই চূড়ায় এটা রেডটা মারা হচ্ছে, টেরাকোটা। তো দেখতে পাচ্ছ এখন কার্তিক করছে। আর এটা হচ্ছে চূড়োর যে ডিজাইনটা হচ্ছিল ওটা দেখো সাইড দিয়ে টানা হচ্ছে মেটালিকের উপরে, গোল্ডেন মেটালিক আছে, মেটালিকের উপরে রেড যাচ্ছে, রেডের বর্ডার হচ্ছে। তো তুলি টানছে, বাপ্পা টানছে। তো ফার্স্ট করতে যেহেতু অত ভালোভাবে ধরা হচ্ছে না, সেকেন্ড কোটে ভালোভাবে নিখুঁতভাবে ধরা হবে, সুতো ধরা হবে। তো দেখো এবার লাস্ট ফিনিশিং দেখো, মোটামুটি হালকা হয়ে গেছে কমপ্লিট। উপরটা মারছে কার্তিক। দেখো তিনতলার হাইটে রয়েছে, দড়িতে বেঁধে কাজ হচ্ছে, দড়ি ধরে। দেখতে পাচ্ছ পদ্ম ফুলটা যে হচ্ছে ওটা এখন মারা হচ্ছে। দেখতে পাচ্ছ আবার মেটালিক গোল্ডেনটা মারছে, তারপর ফের রেড হবে। তো এখন মারছে।
কি রে, ভিডিও করছিস ব্যাপার?
এত মারা মারা এত মারা।
কার? হুম? কার মারা গেল বাপ্পা? এটা মানে হলদে কালারটা চাপিয়ে মারলে ভালো।
দেখো আমরা উপরে ছিলাম, দেখো নিচে পলাশ দা মানে যে জায়গাগুলো গ্যাপ ছিল সেগুলো পূরণ করছে, মই থেকে মারছে, দেখতেই পাচ্ছ।
কেন গাল দিচ্ছিস?
হ্যাঁ, এটা মোটামুটি আমরা তিনতলার হাইটের উপরে রয়েছি। তো কত উঁচু দেখতে পাচ্ছ, সাইডগুলো দেখো একবার।
এখানে সব রঙের বালতি আর রয়েছে, আর প্রচণ্ড রোদ আজকে, দেখতেই পাচ্ছ। আর দেখো বিট করা হচ্ছে, তো কচি কলা পাতা দিয়ে বিটের রং করা হচ্ছে, দেখো কেমন লাগে, কেমন লাগে লাস্ট ভিডিওটা দেখবে তোমরা।
কাটা ভারী লাগবে।
তো রেডের উপরে ভালোই খেলছে কচি কলা পাতা। ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটু লাইক করে দিও। আর যদি কারোর নাম্বার লাগে ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ওখান থেকে কালেক্ট করে কল করতে পারো। সব রকম কাজ করা হয়। দেখতে পাচ্ছ এখানে গোল্ডেনটা দেওয়ার কথা, তাই ওখানে গোল্ডেনটা দিচ্ছিলাম। তো এটা মেটালিক আছে, তার জন্য চকচক চকচক করছে। তো মেটালিকটা কীরকম প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখতে পাচ্ছ, দেখো এই সাইডে আমি করছি, আর এই সাইডটা দেখো বাপ্পা করছে, বর্ডারটা দিচ্ছে সবুজের। দেখো মেটালিক আর সবুজটা দেওয়ার পর দেখো ফিনিশিংটা দেখো। আর এখানে যে রেড কালারের দেখো দিচ্ছে, যে মা লেখা রয়েছে ওটা বর্ডার করছে সাইড দিয়ে। ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও।
হ্যাঁ, এটা লাল মেরে দাও। মারাত্মক চোখে লাগছে খেলা। বাহ।
বন্ধুরা লাস্ট ফিনিশিংটা দেখো এবার কেমন লাগছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর কমেন্ট করো কেমন লাগছে। তো নেক্সট পার্টে আবার দেখা হচ্ছে, চলো বাই বাই।